আসসালামু আলাইকুম। দু হাজার চব্বিশ সালে যারা বলদিয়া কোম্পানিতে আসবেন তাদের জন্য আপনি সেরা পাঁচটি কোম্পানির নাম আমি বলবো এখানে। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ দেখবেন। অনেকেই সৌদি আরবে চলে আসছে ফ্রি ভিসায়, সাপ্লাই ভিসায়, এসে কাজ পাচ্ছে না, অনেক সমস্যার মধ্যে পড়েছে সৌদি আরবে। তো আমি এটা বিবেচনা করে সেরা পাঁচটি বলদিয়া কোম্পানির নাম আমি আপনাদের সামনে বলছি।
এক নম্বরে হচ্ছে সিজার গ্রুপ কোম্পানি। এই কোম্পানিতে আসলে অনেক লাভবান হবেন। ডিউটি আট ঘন্টা এবং ছশো রিয়াল স্যালারি এবং রুম সম্পূর্ণ ফ্রি থাকবে এই কোম্পানিতে আসলে।
দুই নম্বরে হচ্ছে আল তুইক কোম্পানি। এখানে ডিউটি সাত ঘন্টা এবং স্যালারি পাঁচশো রিয়াল এবং রুম ফ্রি পাবেন এখানে এবং খাওয়া নিজের। তিন নম্বরে হচ্ছে আল ইয়ামামা কোম্পানি। এখানে বেতন পাঁচশো রিয়াল, ডিউটি আট ঘন্টা, রুম ফ্রি পাবেন। এবং চার নম্বর হচ্ছে আল ফাহাদ কোম্পানি। এখানে ডিউটি আট ঘন্টা, বেতন পাঁচশো রিয়াল। এবং লাস্টে পাঁচ নম্বর হচ্ছে আল মাজাল কোম্পানি। এই কোম্পানিতে আসলে আপনার ডিউটি সাত থেকে দশ ঘন্টার মধ্যে হবে এবং রুমটা ফ্রি পাবেন, খাওয়া নিজের। তবে বাইরে কিছু কাজ করলে টিপস পাওয়া যায়, সব মিলিয়ে মোটামুটি চলতে পারবেন ভালোভাবে। সৌদি আরবের বর্তমান অবস্থা কিন্তু খুবই খারাপ, বাইরে আপনার কাজ খুঁজে পাওয়া অসম্ভব একটা ব্যাপার। আর আপনি যারা নতুন আসেন তারা তো আরবি ভাষা জানেন না, অনেক কিছু জানেন না, তো অনেকটাই ডিফিকাল্ট হয়ে যাবে আর কি। তো আপনার যখন আসবেন অবশ্যই অরিজিনাল কোম্পানিতে আসবেন, যে কোম্পানিগুলোর নাম আমি বলবো, যে কোম্পানিগুলোর নাম আপনাদের সামনে আমি বললাম, এই কোম্পানিতে যদি আসতে পারেন তাহলে কিন্তু আপনি অনেকটাই লাভবান হবেন এই কোম্পানিতে। এই কোম্পানিতে যদি আপনি আসেন, দু বছর পরে যে একটা ছুটি পাওয়া যায়, এই ছুটিতে যাওয়া আসা টিকিটের আপনি যে খরচাটা, এটা কিন্তু কোম্পানি বহন করবে। আপনার সমস্ত আকামা খরচা কিন্তু কোম্পানি এটা বহন করবে। তারপরে হচ্ছে আপনার হচ্ছে ব্যাংক কার্ড, ব্যাংকের যাবতীয় কার্ড আপনার ব্যাংকের অ্যাকাউন্ট বানিয়ে দেবে, আপনি নিয়ে যেয়ে ব্যাংকের অ্যাকাউন্ট বানিয়ে দেবে, কার্ড বানিয়ে দেবে, সমস্ত কিছু কিন্তু এরা এই কোম্পানিগুলো কিন্তু বানিয়ে দেবে। আর আপনারা একটা ভুল করেন, যখন আপনারা আসবেন, যখন সিগনেচার হয়, আপনি ফাইনাল একটা সিগনেচার, ওই ফাইনাল একটা সিগনেচার আপনার এগ্রিমেন্ট পেপারে, এই পেপারটা ভালোভাবে অবশ্যই দেখবেন, দেখে যে কত ঘন্টা ডিউটি, কি আপনার কাজ, কোম্পানির নাম কি, ওই সিগনেচার করার সময় অবশ্যই দেখে নেবেন। যখনই দেখবেন ওই এগ্রিমেন্ট পেপারে কিন্তু লেখা থাকে, স্পষ্টভাবে লেখা থাকে, ভুলেও কখনো অন্য কোম্পানিতে সাইন করবেন না। এই যে কয়েকটা কোম্পানির নাম বললাম, এই কোম্পানিগুলো ভালোভাবে দেখে তারপরে সাইন করে আসবেন, তাহলে এখানে আসিয়াগত আপনি নিশ্চিন্ত হতে পারবেন। আর বলদের যে কাজটা আপনি তো অনেক ভিডিওতে আমি দেখেছি, তারপর আরেকবার দেখাই। দেখেন এই হচ্ছে ডাব্বা, এই দেখেন অনেকে এই কাগজগুলো পড়ে আছে, এই কাগজগুলো উঠিয়ে এই ডাব্বার মধ্যে ফেলতে হয়। দেখেন দেখেন কত কত ময়লা আছে। হ্যাঁ, এই এই হচ্ছে কাজ।